তো এই যে ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। ভাই এটা হচ্ছে সেই সিরাজের বন্ধু মোহাম্মদ সিন।
आपको
সিরাজ সিরাজ আগে
Dikin tha chuda yu gurchet pin de thang na sa le pin.
नहीं लेकिन टाइम मिनट की।
Dikin wala sheras na tak.
ওইরকম নেটওয়ার্ক, ওইরকম কারেন্ট নেই, তারপরেও কিন্তু তারা এইখানে ভিডিও করে আজকে পুরো পৃথিবীর কাছে পাকিস্তানকে রিপ্রেজেন্ট করছে। এই জিনিসটা ভাল লাগছে। So what's up guys, it's your boy Md Fizz again come back with another vlog video. আজকে আমরা স্কার্দু থেকে যাব সেই খাপলু, মানে সিরাজ মুস্কানের ভিলেজ। এবং আপনারা অনেকেই আমাকে মেসেজ করেছেন যে ফিজ ভাই সিরাজ মুস্কানের সেই বালুচিস্তান যে গ্রামটা আছে ওইটা দেখানোর জন্য। তো এখন স্কার্দু থেকে যাইতে হবে, এখান থেকে অলমোস্ট 120 কিলোমিটার দূরে। মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে রওনা হলাম। আর ঠিক স্কার্দু থেকে যখন খাপলুর উদ্দেশ্যে আপনারা যাবেন, এরকম একটা ভিউ দেখবেন, ওই যে কোল্ড ডেজার্ট, আর পাশ দিয়ে হিন্দুস রিভারটা চলে গেছে, যে এইরকম ভিউ স্কার্দুতে। এবং এই পাহাড়ি রাস্তা দিয়ে আমাদেরকে যাইতে হবে। তবে এইখান থেকে দুইটা রাস্তা চলে গেছে, একটা হচ্ছে খাপলু মানে ইন্ডিয়ান বর্ডার, আরেকটা হচ্ছে কেটু পর্বত, যেটা হচ্ছে ওয়ার্ল্ডের সেকেন্ড হাইয়েস্ট যে পর্বত, সেই কেটুর রাস্তা, যেটা হচ্ছে সিগার। তো এখন কিন্তু বন্ধ আছে। তো আপনারা যখন যাবেন এই সিগার হয়ে যাইতে হবে কেটু। আর এই যে নদীটা দেখুন, একদম নীল স্বচ্ছ পানি। এখানে আমাদের এন্ট্রি করতে হবে। এই যে খাপলু, ও ফাইনালি। তো আমরা যখন স্কার্দু এসেছিলাম তখন দুই জায়গায় এন্ট্রি করতে হয়েছে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কিয়া?
How are you?
হ্যাঁ fine।
Where are you from?
Bangladesh।
Bangladesh?
হ্যাঁ, Yes।
Show me your e-visa.
তো এইখানে হচ্ছে আমাদের এন্ট্রি করতে হবে এবং এটা হচ্ছে আমাদের ভিসা। হ্যাঁ,
1 minute, 1 minute.
তো এই যে फिर एक नया झंडा लगाएगा ना, ये तो थोड़ा या हो गया।
हाँ, ये नए नए लगेंगे इंशाल्लाह।
তো এরকম, হ্যাঁ ইনশাল্লাহ। তো যাক, আমরা এন্ট্রি করতেছি। তো এই দিক দিয়ে চলে যাবে। এখানে লেখা আছে কারাকোরাম, এই যে খাপলু, এটা লজ, মানে এখানে অনেক রিসোর্টও আছে।
ওকে, এন্ট্রিটা করে এরপরে এক यहाँ पे তো এক জায়গায় এন্ট্রি কর সকতে না, হ্যাঁ এটাই হচ্ছে লাস্ট।
स्टे है में।
হ্যাঁ, আর স্কারদু হচ্ছে দুই জায়গায় আপনাকে এন্ট্রি করতে হবে, আর এইখানে খাপলু দশমে এক জায়গায়, টোটাল তিন জায়গায়। আর যদি আপনি ইসলামাবাদ থেকে আসেন তাহলে 12 জায়গায় আপনাকে এন্ট্রি করতে হবে। তো আপনি ফটোকপি রাখবেন ভিসা এবং পাসপোর্টের ফটোকপি, কারণ এখানে চাবে তারা, যেহেতু আমার কাছে নাই আমি দিতে পারি নাই, তো এই কারণে আমি ওনারা ফটো তুললো আর কি। যে কি অপরূপ দৃশ্য লাগতেছে, ও রে ভাই। সো গাইজ, আমরা এখন যাচ্ছি সেই সিরাজ এবং মুস্কানের ভিলেজে, মানে গ্রামে। শুধু দেখুন যে এইরকম ভিউ এবং সেই গিলগিট বালতিস্তান যে এখানে বসবাস করে সেই ছোট্ট ব্লগার সিরাজ মুস্কান, যে কি অপরূপ দৃশ্য। শুধু নীল আকাশ আর সাথে মাউন্টেনটা দেখুন যে অ্যাডজাস্ট হয়ে গেছে, এত সুন্দর ভিউ, ছবির মতো দৃশ্য। वो लोग मेरा वीडियो देखता है। তো পানির উপর দিয়ে এরকম কাঠের ব্রিজ আপনার গ্রামগুলোকে সংযুক্ত করছে রাস্তার সাথে, যে এই যে এরকম কাঠের ব্রিজ, তো এটা একটা গ্রামকে সংযুক্ত করছে। খুবই চমৎকার, একদম চমৎকার।
अस्सलाम वालेकुम।
প্রতিটা গ্রামকে এই নদীর এবং রাস্তার সাথে সংযুক্ত করে একটা কাঠের ব্রিজ।
अबुल साहब में जो ओला तो ओले काता साहब में मत कोई ना।
তো ওইদিকে আবার গাড়িও চলে, বালতি ভাষায় কথা বলতেছে।
তো এই জায়গাটা কিন্তু অনেক রিস্ক, যে পুরো মাথার উপরে ভাই পাহাড়, দেখুন যে আমরা একদম পাহাড়ের নিচ দিয়ে যাচ্ছি, আর পাশে হচ্ছে এইরকম দ্বীপ। ফাইনালি আমরা হচ্ছে এখন খাপলু পৌঁছাইলাম। তো এটাই হচ্ছে লাস্ট। এখানকার বাজারটা দেখুন, এখানে কিন্তু অনেক হোটেলও আছে এবং আপনারা চাইলে এই খাপলুতে স্টে করতে পারেন। তবে আমাদের জন্য ব্যাড লাক, কারণ আস্তে আস্তে অনেক লেট হয়ে গেছে। এই লাস্ট। আর সিরাজ মুস্কান কা ঘর
ये हमारा ऑफिस है अगस्त में।
ইধার।
हाँ
আচ্ছা, ও তো এখানে নামতে হবে আমাদের। ও মেরা ব্যাগ ভাইয়া,
वो दे देते हैं मारी उस्ताद।
शिराजी का घर, शिराजी, छोटा शिराजी का घर।
शिराजी का छोटा उसका बहन मुस्कान।
हाँ हाँ, मुस्कान <laughs> उनके घर इधर से आपको बाइक पे ना भिजवाते हैं ना, बाइक पे वो नज़दीक ही होगा।
<laughs> यहाँ से कितना दूर? हाँ ओके ओके,
खुश शिराजी ना आपको आयत भी इधर थका। अच्छा, थकास नदी इंसान से वरना लंपो घंटे का रास्ता, घंटे का 1 घंटा लगता है यहाँ से।
আচ্ছা 1 ঘন্টা।
हाँ।
আচ্ছা, মানে খাপলু থেকে সিরাজের যেই গ্রামটা ওটার নাম হচ্ছে ঘুরছে। তো এখান থেকে আরো 25 কিলোমিটার, তো সময় লাগবে অলমোস্ট 1 ঘন্টা। তো গাইজ আমরা অবশেষে রওনা হলাম সেই সিরাজ মুস্কানের গ্রাম দেখার জন্য। এবং শুধু দেখুন এই পাহাড়ি রাস্তায় বাইকে করে যাচ্ছি, যে আমাদের সবার প্রিয় সেই ছোট্ট ব্লগার। এবং আমি অনেক এক্সাইটেড যে প্রথম কোনো বাংলাদেশি আজকে সিরাজ মুস্কানের গ্রামে যাচ্ছে, বাংলাদেশ থেকে 4000 কিলোমিটার দূরে ভাই। ও এই যে দেখুন কি মাউন্টেন ভাই, যে এখানে ওরা বসবাস করে, যে কি ভয়ানক রাস্তা। বাবা বাবা, ये तो बहुत डेंजर है। दादू, ओ दादू, <laughs> दादू हेल्प, ये बहुत डेंजर रास्ता है।
हाँ, डेंजरस रास्ता है ये, शिराज का घर जाने का रास्ता है।
हाँ, সিরাজ का घर जाने का रास्ता है।
हाँ।
<laughs> তো এখানকার সবাই ভাই সিরাজকে প্রচন্ড ভালোবাসে। তো মানুষকে জিজ্ঞেস করছিলাম যে কোথায় ওদের গ্রাম, তো আমাকে নিয়ে যাচ্ছে এখন।
ये थोड़ा देखाएगा इधर से। ও ভাই, যে আমরা কোথায় আছি? ও सिराज मुस्कान का घर इधर ही है।
हाँ, इधर ही है।
वो इतना छोटा बच्चा इधर रहते हैं।
बस
इधर तो बहुत ठंडा।
ठंड है, ठंड है।
আল্লাহ ভাই, কি জায়গা দেখুন ভাই রে। এই যে আমার পিছনে এরকম চারিপাশে মাউন্টেন আর মাঝখানে এরকম একটা নদী, বাট পানি নাই। আমাদের এই রাস্তা দিয়ে যাইতে হবে, চলো। ও তো এরকম বাইকে যাচ্ছি আমরা, রিজার্ভ করে বাইকে। হ্যাঁ, এবং কত শত স্বপ্ন নিয়ে, যে শুধু আমি পছন্দ করি না, বাংলাদেশের সবাই হচ্ছে এই সিরাজ এবং মুস্কানকে পছন্দ করে। তো আপনারা হচ্ছে যখন গিলগিট বালতিস্তানে আসবেন, স্কার্দু বলে একটা জায়গা আছে, তো সেই স্কার্দু থেকে মাত্র 25 কিলোমিটার দূরে। তো সেই স্কার্দু থেকে খাপলুতে আসবেন, খাপলু থেকে মাত্র 25 কিলোমিটার দূরে সেই সিরাজি ভিলেজ।
है यूट्यूब बाजार है, निकालो।
হ্যাঁ, ক্যা?
ये निकालो, पूरी निकालो।
আচ্ছা, মানে এটা হচ্ছে এখানকার গ্রাম। এই যে এগুলো দেখতেছেন, এরা নিজেরাই বানায়। এটা হচ্ছে আপনার যে ধানের বিশালি আছে না, সেই বিশালি দিয়ে বানাই। যে আমরা বাংলাদেশে বিশালি গরুকে খাওয়াই, তো তারা বিশালি দিয়ে এটা বানায় ভাই। এটা ইন্টারেস্টিং, ইউনিক একটা জিনিস। হ্যাঁ, তো এখানকার দোকানপাট তো চমৎকার, এবং সব কিছুই নিজের হাতে বানাইছে দেখুন। ইধার জায়গা হাম লোগ ইধার জায়গা।
हाँ, अभी ये वो पुल है।
আচ্ছা, তো ভাই আমরা এখন এই পুলে যাবো এবং এই সেই গ্রাম দেখুন, এরকম কাঠের পুল দিয়ে যাচ্ছি ভাই রে ভাই, সিরাজের বাড়িতে যাচ্ছি ভাই, সেই সিরাজ মুস্কান। দাদু থোড়া ঢুকো না ইধার, থোড়া এক ভিডিও বানা ইধার, থোড়া থোড়া থোড়া। ও এই যে সেই গ্রাম ভাই, এই সেই পুল যে সিরাজ মুস্কানরা ভিডিও বানাইতো, এই সেই নদী। তো এই পাশেই পাহাড়, এ পাশে আবারও নদী। তো চমৎকার, একদম চোখের সামনে ভেসে উঠছে যে ওরা দুইজন এখানে ঘুরতো, ভিডিও বানাইতো। তো আমাদের এরকম পুল পার হইতে হবে। আপনারা যখন আসবেন, ওদের গ্রামের নাম হচ্ছে ঘুরছে, তখন ঠিক এই পাহাড়ি রাস্তা, এই কাঠের পুল পার হইতে হবে।
সিরাজি মুস্কান, আসসালামু আলাইকুম।
वो शिराज नानू
वो से आखिरी होती फिर अक्सर आगे और बसती आधा घंटा।
है। पक्का तो कच्चा हो,
बोलो, वो बोलता 10 मिनट लगेगा।
आधा घंटा लगेगा, अभी दूर है उसके गांव। वो इधर ही नहीं होगा शायद, वो लाहौर में है।
कौन?
शेराज
नहीं, उसको गाँव इधर ही ना, वो इधर ही है।
इधर है तो आप आगे जाओ।
हाँ ओके ओके।
पक्का तो कच्चा हो।
पकाए जो रोटी पकाए।
ও এ ভাই, পুরো গ্রামের রাস্তা, সেই পিচের রোড ভেঙে গেছে একদম, এরকম রাস্তা। এখানে সব ছোট ছোট বাচ্চা। আসসালামু আলাইকুম। ছোট क्या है? सिराज मुस्कान का घर किधर है? सिराज मुस्कान,
वो तो उधर है ना, इधर से तकरीबन कुछ देर की दूरी पर।
हाँ ये छोटे छोटे बच्चा सिराज मुस्कान का पता है?
पता है,
पता है सब? तुम्हारा दोस्ती है?
नहीं ये सात दोनों
दोस्त है।
<laughs> दोस्ती है।
आयो लेकिन था छुदा यो गुरचेत पिंदे थांगे ना सारे पिन
सात दोनों मैं तो 4 मिनट की
लेकिन वाला शराज ना तक 20-25 मिनट होनी।
আল্লাহ হাফেজ। এসব সিরাজের দোস্ত। টাটা। তো সবাই সিরাজকে চেনে ভাই।
हम को क्या शेराज दुई ना को
সিরাজ সিরাজ আগে ওকে।
4 मिनट ही दोनों सात दोनों
তো ওরা হচ্ছে এরকম পাহাড়ি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। তো গ্রামটা ভাই অনেক বড়, অনেক। আমরা ওই পাহাড়তে ঘুরে ঘুরে আসলাম, যে এরকম রাস্তা। এরপরে সামনে এই যে দেখুন যে ঘুরছে, এটাই হচ্ছে সেই সিরাজ মুস্কানের গ্রাম। এখানে কিন্তু অনেক বাড়িঘর, বাট আমাদের এখন যেতে হবে সামনে। ঘুরছে। ये क्या লিখা দাদু?
खपुर से 18 किलोमीटर,
আচ্ছা, খাপলু থেকে 18 কিলোমিটার, মানে খাপলু হচ্ছে
बाइका स्टैंड से से 18 किलोमीटर। हाँ, बाइका स्टैंड से खपुलू।
তো খাপলু থেকে 18 কিলোমিটার। যখন আপনারা স্কার্দু থেকে খাপলু আসবেন, তো খাপলু থেকে 18 কিলোমিটার। তো আপনাদের আসার নিয়মটা বলে দিই, স্কার্দু থেকে আপনার খাপলু 100 কিলোমিটার, আর খাপলু থেকে আপনার এই যে ঘুরছে গ্রামটা 18 কিলোমিটার। তবে এখানে লাস্ট একটা শহর আছে, অনেক গ্রাম আছে, তার নাম হচ্ছে থাগাস। তো ওইখানে অনেক হোটেল আছে, আপনারা চাইলে একদম থাগাস পর্যন্ত যাইতে পারেন।
এবং সেখানে স্টে করতে পারেন। এছাড়া এই গ্রামগুলো ভিজিট করতে পারেন। আসসালামু আলাইকুম। সিরাজ কা ঘর? হ্যাঁ,
नाम कोई दिक्कत सोनो थोन बिना नीचे आ जाओ।
নিচে। আচ্ছা, তো আমরা হচ্ছে এখন প্যাডেল সে যাएंगे ইধার। এই দেখুন ছোট ছোট বাচ্চা খেলতেছে। সিরাজ মুস্কান তো ইধারই খেলতে হয় না? আচ্ছা, এখানেই নাকি ওরা খেলে। এই ক্রিকেট খেলতেছে।
ना थोम बस भी
হ্যাঁ, ওই তো ওইটা মুস্কানের মতো লাগতেছে ওকে।
ये घर है इसका,
কোন ঘরে?
ये घर क्या बालक टांस कोई ना।
এ ঘরে ভাই এখন সেই রকম ঘর বানাইছে এইখানে। এই যে দেখুন, এটা হচ্ছে, ওইটা হচ্ছে মসজিদ, ওই মসজিদ ওরা ভিডিও বানাইতো। এটা হচ্ছে আরেকটা ঘর। আর ও जो मोहम्मद सिन उसका घर किधर है? मोहम्मद सिन कौन है? कौन है मोहम्मद सिन? तू तुम्हारा नाम मोहम्मद सिन है? अच्छा, इसका नाम ভাই এটা হচ্ছে সেই সিরাজের বন্ধু মোহাম্মদ সিন। ও ওয়ান স্পেলিং করো, ওয়ান।
Only one.
সেই একই ডায়লগ ভাই। আপনার হচ্ছে সিরাজ ওকে প্রশ্ন করছিল ওয়ান স্পেলিং করতে, বলছে ওই ওয়ান, তো পরে সিরাজ বলছে যে না ও এ নেই। এই দেখুন ও চেহারা সেই আগের মতোই আছে, বাট ও এখানে ধুলাবালিতে খেলতেছে। মোহাম্মদ সিন আমকো পাতা है তুমকো, তুমকো দেখা ভিডিও। আর ফির জালাল কিধর है? জালাল জালাল জালাল
उधर है।
জালাল উধার है। এটাই হচ্ছে সেই সিরাজ মুস্কানদের বাড়ি, এই যে আমার পিছনে। আর আমি এখন আছি বালতিস্থান। তো এইটাই হচ্ছে সেই জায়গা, বাট আমরা দেখি কি হয়। এবং আমি অনেক নার্ভাস যে সিরাজ মুস্কানের সাথে আমি দেখা করব বাংলাদেশ থেকে এসে। বাট খুবই সুন্দর, এই যে ওর বাড়িটা হচ্ছে এরকম পাথর দিয়ে ঘিরেছে। আচ্ছা, দরজা খোলা ভাই। আসসালামু আলাইকুম দাদু, क्या हाल है?
खैरियत है जी।
ठीक है ठीक है, क्या हाल है?
और खैरियत है जी, ठीक ठाक।
এই যে সিরাজের দাদু।
और खैरियत है जी, ठीक ठाक।
हाँ सब कुछ ठीक है। मैं तो इतना दूर से आया সিরাজ के थोड़ा देखने के लिए।
माशाअल्लाह।
আমরা এখন সিরাজের বাসায় যাচ্ছি রুমে। এই যে, তো এটাই হচ্ছে গেস্ট রুম, নতুন বানাইছে, খুবই চমৎকার। এবং আমরা একটু ব্যাগটা রাখি এখানে।
কল নেই যা রে,
कॉल नहीं जा रही।
তো আসলে কলও যাচ্ছে না। आपको पता है बांग्लादेश सब आदमी सिराज मुस्कान को बहुत प्यार करते हैं।
बिल्कुल बिल्कुल, वो हमने देखा था वो बांग्लादेश टीवी चैनल पे ही उस पे।
हाँ, सब टीवी चैनल सब न्यूज हुआ वो मुस्कान बांग्लादेश सब बोलता है मुस्कान वो सिराज बांग्लादेश आएगा कब, <laughs> आप भी जाएगा।
बिल्कुल बिल्कुल सही, इंशाअल्लाह। मैं कोई और नंबर
আচ্ছা, তো উনি ট্রাই করতেছে ভাই। দেখুন সিরাজ মুস্কানের ভাই সিরাজি ভিলেজ ব্লগ, এই যে 1 মিলিয়ন। এটা হচ্ছে সেইসিন ভিলেজ ব্লগ, আর এটা হচ্ছে সিরাজ ভিলেজ ব্লগ। আসসালামু আলাইকুম। ভিলেজ এর এক পাশে হচ্ছে এরকম পাহাড়, মাউন্টেন বড় বড়, ওই পাশে দেখুন। তো এইখানে ওইরকম নেটওয়ার্ক, ওইরকম কারেন্ট নেই, তারপরেও কিন্তু তারা এইখানে ভিডিও করে আজকে পুরো পৃথিবীর কাছে পাকিস্তানকে রিপ্রেজেন্ট করছে। এই জিনিসটা ভাল লাগছে। আমি এখন সেই জায়গাগুলি ঘুরতেছি। একজন বাংলাদেশ হিসেবে সত্যি প্রাউড ফিল করি এই সিরাজ এবং মুস্কানের জন্য, এবং আল্লাহর কাছে দোয়া করি এরা যেন আরও বড় হয় এবং এই পাকিস্তানকে যেন আরও পুরো পৃথিবীর কাছে রিপ্রেজেন্ট করে। তো দেখেন যে মাটির ঘর, পুরো গ্রামটা। এই যে হচ্ছে সেই মানুষটা। আসসালামু আলাইকুম। সিরাজের ব্লগে আছে কিন্তু বাবাজি,
बाबा जी, ये बाबा जी,
বাবাজি না মামুজি?
बाबा जी है।
বাবাজি। আচ্ছা, आपको देखा वीडियो সিরাজ কো। আল্লাহ হাফেজ। তো এই মানুষগুলো এতটা অমায়িক ভাই, গ্রামটা ঘুরে জাস্ট অবাক হইলাম। এত সুন্দর একটা গ্রাম, এবং পাশেই হচ্ছে নদী, আমরা নদীটাও আপনাদেরকে দেখাবো। তো এখন কিন্তু এখানে ওরকম কৃষি চাষাবাদ হয় না। ভাই ইধার কিয়া কি এগ্রিকালচার খেত होता है?
हाँ हाँ हाँ, अभी ये जो बनाया है ना, ये अभी ये इसको हम अभी पानी देते हैं।
हाँ
इसके बाद इसको हल चला के बीज बोते हैं।
हाँ, फिर क्या कौन सा बीज होता है इधर? धान होता है? चावल? चावल नहीं होता है, গন্দুম ও রুটি।
चावल नहीं होते यहाँ पे, सिर्फ गंदम का होता है बस। हाँ हाँ, रोटी वाला गंदम।
আচ্ছা, মানে এদিকে হচ্ছে আপনার গম হয়, বাট ওইরকম ধান হয় না বাংলাদেশের মতো। তো চাউল পাঞ্জাব সে আতা है।
चावल पंजाब से आता
হ্যাঁ, তো এখানকার মানুষের এই একটা কষ্ট। তবে ভাই অসাধারণ এখানকার মানুষজন যে এতটা আন্তরিক এবং আমাকে এতটা মেহমানদারি করছে খাওয়া দাওয়ার জন্য সব কিছু। বাট আমার অত সময় নেই, কারণ আমাকে আবার ব্যাক করতে হবে। এটা হচ্ছে মসজিদ যেই গ্রামের, ওই পাশে আর একটা মসজিদ আছে, এটা হচ্ছে ওই ড্রেন।
এই যে ড্রেন। হ্যাঁ, আর আমার সামনে হচ্ছে সিরাজের বন্ধু মোহাম্মদ হুসাইন। ও আজ ওইভাবেই আছে যেভাবে দেখতাম ভিডিওতে। अभी पढ़ाई किया? पढ़ाई कौन सा क्लास में?
1।
ওয়ান। এই এক বছর আগে শুনছি ও ওয়ানে পড়ে, এখনো ওয়ানে পড়ে। আসসালামু আলাইকুম।
हाँ, वालेकुम खैर खैरियत है।
বাংলাদেশ না
बुढ़ा को अब बीमार हो गया, बुढ़ा ही।
আচ্ছা তো ভাইয়া আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। তো আমরা সবাইকে বিদায় দিয়ে দিলাম। মোহাম্মদ হুসেন ইধর आओ, इधर आओ। अल्लाह हाफिज। तुम क्या मिठाई खाएगा? मिठाई खाएगा? ও হচ্ছে মোহাম্মদ হুসাইন।
पक्का रोड पर सीधा
তো আমরা
हल्दी चेक पोस्ट पे होते।
ए मिठाई खाएगा जरा और मेरे पास है, हाँ ये लाओ। ওকে আল্লাহ হাফেজ মোহাম্মদ হুসাইন। ও সিরাজের বন্ধু, ওকে বিদায় দিয়ে দিলাম। তো যাই হোক আমরা যাই কখনো, लेकिन भाई क्या पता है बांग्लादेश जब आएगा नहीं तो सब इधर आएगा घूमने।
इंशाअल्लाह जरूर आ जाओ।
ओके फिर दुआ करेगा भाई।
अल्लाह हाफिज, चलो।
ওকে মিলেগা ফির। তো আমরা চলে যাচ্ছি। যাই হোক আমরা ফাইনালি ব্যাক করতেছি। সারাদিন গ্রামটা ঘুরলাম, মুস্কানের সাথে কথা বললাম, সিরাজের সাথেও কথা বললাম, যদি ওরা ছিল না। আর এই যে দেখুন কি ভিউ ভাই, এ পাশে বিশাল বড় বড় মাউন্টেন, আর মনে হচ্ছে স্নোফল হচ্ছে ভাই, আর সেই সাথে এরকম রাস্তা। তবে এটা চিন্তা করেন ভাই, আমরা কোথায় বসবাস করি আর এই মানুষগুলো কোথায় করে, এবং কতটা প্রতিকূল পরিবেশে তারা বড় হয়। তো এটাই, সবসময় নিজেকে সৎ রাখবেন এবং নিজের ভিতরে আত্মবিশ্বাস রাখবেন, তাহলে সব কিছু সম্ভব। আজ সিরাজ মুস্কান পাকিস্তানকে কিভাবে রিপ্রেজেন্ট করতেছে পুরো ওয়ার্ল্ডের কাছে, যে ছোট্ট একটা বাচ্চা, যেখানে নেটওয়ার্ক নাই, কারেন্টের সমস্যা, যোগাযোগ ব্যবস্থার সমস্যা, এরকম প্রতিকূল পাহাড়ি বৈরী আবহাওয়া, একবার ভাবেন। যাই হোক সবাই ভালো থাকবেন। আর একটাই রিকোয়েস্ট করব, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর সিরাজ ব্লগ ভিলেজ মানে সিরাজি ভিলেজ ব্লগ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। খুবই সুন্দর ওরা এবং এত ভালো মানুষ, বাংলাদেশকে এতটাই ভালোবাসে। এবং আমার যত অডিয়েন্স আছে সবাইকে humble request, Shirazi village blog চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ওদের পাশে থাকবেন। ওরা এরকম প্রত্যন্ত গ্রাম থেকেই বিলং করে। ওকে, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। বাই।